মুসলিম এবং হিন্দু নববধূ, এরপরে তারা সেজেছে ফকির, ঢেকি বউ, এরপরে পাগল পাগলিনী, গ্রাম্য বউ, ইমাম, মুয়াজ্জিন, ক্রিকেটার, ফুটবলার, বাদক, বাউল, পুলিশ, বৈষ্ণবী, আইনজীবী, ভাষা শহীদ, মুক্তিযোদ্ধা, চব্বিশের গণ অভ্যুত্থান, মুক্ত, জোকার, হিজড়া, বেগম রোকেয়া, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, মাদার তেরেসা, রাজা রানী, কামার কুমারী, চুলে বেটি, ডাকহরকরা, গাছি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, ধোবা, মেডিকেল টিম, ঘোড়া চালক, মুদি দোকানদার, রিক্সাওয়ালা, হুক্কাওয়ালা, মাতব্বর, মিসেস মাতব্বর, জমিদার, মিসেস নকশি। এরপরে তারা সেজেছে ফেরিওয়ালি, নবাব সিরাজউদ্দৌলা, লুৎফুন্নেসা, পালকি বউ, হাডুডু খেলোয়াড়, হুজুর, এরপরে পর্দানশীল নারী, গ্রাম্য মেয়ে, রাখাল, সুমন, বায়োস্কোপওয়ালা, সাপুড়ে, ঘটক, নাপিত, মুচি, ঘোল বিক্রেতা, বেহুলা লক্ষিন্দর, এরপরে আদিবাসী, দিনমজুর, এছাড়াও রয়েছে ধুলি, দরবেশ, কাঠুরে, কবি, মালি, গ্রাম্য গ্রাম্য পুলিশ, এরপরে মালিনী, হৃদয় তরুয়া, তারপরে টোকাই, পানের আড্ডা সহ জল্লাদ, একশো আট ধরনের সাজে সজ্জিত হয়ে কাজী মনিবুর রহমান নার্সিং কলেজ আজকের এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দকে বরণ করার লক্ষ্যে এই পহেলা বৈশাখের শোভাযাত্রায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। আমরা লক্ষ্য করতে পারছি এখনও তাদের বহর চলে যাচ্ছে। আমরা সকলকে পিছনে পানের আড্ডা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বেহুলা লক্ষ্মীন্দর আমরা বলেছি, পানের আড্ডা যেটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে এগিয়ে যাচ্ছে কামার, এগিয়ে যাচ্ছে বেহুলা লক্ষিন্দর, তার লক্ষিন্দরকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি কুমার, কুমার চলে যাচ্ছে। বীর মুক্তিযোদ্ধারা যারা সেদিন বীর দর্পে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছিল। এরপরে পালকি বউ আমরা দেখতে পাচ্ছি, পালকি বউ চলে যাচ্ছে। এরপরে পানের আড্ডা, পানের আড্ডায় যারা ছিলেন অনেক নারীরাই একাত্রে পানের আড্ডা করছে। ঢেকি, সেই আমাদের চিরাচরিত ঐতিহ্য, গ্রাম্য বধূরা যে ঢেকি চাল তৈরি করার জন্য ঢেকি পাট দিয়ে থাকেন, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রাম্য বউ যারা সেই দোলের পিঠা থেকে শুরু করে, অর্থাৎ বড়া পিঠা থেকে শুরু করে বায়োস্কোপ, বায়োস্কোপ দেখার জন্য যারা ইচ্ছা পোষণ করবেন আপনারা মাঠের দিকে চলে যেতে পারেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিলিওয়ালি, যারা বিলি দেয় একত্রে বসে একে অপরের মাথার উকুন নিয়ে পরিষ্কার করে।
এরপরে নকশি কাঁথা সেলাই করছে আমরা দেখতে পাচ্ছি, তারা চমৎকারভাবে নকশি কাঁথা সেলাই করে, আপনারা জানেন যে এই খাতা বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে এই নকশি কাঁথাওয়ালা। এরপরে আমরা দেখতে পাচ্ছি সেই গ্রামের চিরাচরিত ঐতিহ্য, সেই যে নলের হুক্কা, অর্থাৎ নারিকেলের সেই খোল দিয়ে তারা কিন্তু সেই হুক্কা এখনো যেটি আমরা গ্রামগঞ্জে আর দেখতে পাই না, তবে তারা কিন্তু এখানে গাজী মনিবুর রহমান নার্সিং কলেজ তাদের সাজসজ্জা দিয়ে এই হুক্কাকে আবার সামনে নিয়ে এসেছেন। এরপরে মাতব্বরের চার বউ, মাতব্বরের চার বউ নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি বেদে বেদেনি, বেদে দল। আপনারা যদি সাপের খেলা দেখার ইচ্ছা পোষণ করেন তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে কাঠুরে, যারা সেই কাঠ কেটে জীবিকা নির্বাহ করে থাকে সেই কাঠুরে চলে যাচ্ছে। এবং সবশেষে অন্যান্য যারা তার সাথে সমবেত ছিল সম্মানিত শিক্ষক মণ্ডলী গাজী মনিবুর রহমান, তাদেরকে আন্তরিক অভিনন্দন। এ পর্যায়ে এগিয়ে আসছে পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়।
পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয় তাদের শোভাযাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লাল সাদা এবং রং বেরঙের পোশাক পরিচ্ছেদে তারা আমাদের আনন্দ বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে এগিয়ে আসছে বর্ষবরণ চোদ্দশো বত্রিশ উপলক্ষে প্রভাতী প্রি ক্যাডেট স্কুল।
হ্যালো।
চমৎকারভাবে সজ্জিত হয়ে তারা সামনের দিকে এগিয়ে আসছে। লাল সাদা পোশাক পরে অসাধারণ সাজে সজ্জিত হয়ে তারা ধীরে ধীরে এগিয়ে আসছে।
হ্যালো।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এগিয়ে আসছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় পটুয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পটুয়াখালী।
আমরা দেখতে পাচ্ছি পটুয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পটুয়াখালী এগিয়ে আসছে শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শেষে এগিয়ে আসছে বৈশাখী শোভাযাত্রা নিয়ে সুর সপ্তক চর্চা কেন্দ্র সঙ্গীত একাডেমি পটুয়াখালী। সুরসপ্তক চর্চা কেন্দ্র সঙ্গীত একাডেমি পটুয়াখালী শিল্পবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা এগিয়ে আসছে তাদের শোভাযাত্রা শেষে।
দেখতে পাচ্ছি তারা ঢোল খোল এবং চির ঐতিহ্য একতারা নিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছে বাংলাদেশের জেলে, কৃষক, আরো অন্যান্য লোকজন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে দিকে এগিয়ে আসছে সাতানব্বই নং ডোনাবান সরকারি প্রাথমিক বিদ্যালয়। চমৎকারভাবে হাতে রং বেরঙের লেখা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট খুদে শিক্ষার্থীরা তারা বিভিন্ন ধরনের ফেস্টুন নিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ঢোলের ফেস্টুন নিয়ে প্রজাপতি।
আমরা যেটাকে পেঁচা বলে থাকি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভার আলা চলে যাচ্ছে, যাচ্ছে পালকিতে বউ, সামনে জামাই যাচ্ছে। অবশ্য তার আগে আমরা পেছনে দেখতে পাচ্ছি ইলিশ মাছ, আমাদের চিরাচরিত পান্তা ইলিশে ইলিশ মাছের প্রতিচ্ছবি নিয়ে এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আমাদের সামনের দিকে এগিয়ে আসছে Bangladesh Red Crescent Society Patuakhali unit. তারা বাংলাদেশের বিভিন্ন দুর্যোগ এবং বিভিন্ন কল্যাণমূলক কাজে সব সময় অগ্রণী ভূমিকা পালন করে থাকে, যাদের প্রশংসা না করলেই নয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনের দিকে এগিয়ে আসছে শেরে বাংলা বালিকা মাধ্যমিক বিদ্যালয় পটুয়াখালী। চমৎকারভাবে সুসজ্জিত হয়ে তাদের ভিতরে রয়েছে সেবিকা, নার্স, কৃষক, কৃষাণী,
ফুল ফুলোয়ালি, শিক্ষক, এছাড়াও রয়েছে চাকরিজীবী, শিক্ষিকা এবং বিভিন্ন শ্রেণী পেশার লোকজনকে আমরা তাদের ভিতরে দেখতে পাচ্ছি।
শিক্ষক।
সমন্বয়ে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি টাউন কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পটুয়াখালী সদর আনন্দ বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা যারা এখানে আসনেও রয়েছি আমরা একটু সকলে করতালির মাধ্যমে এদেরকে উৎসাহিত করব। আমরা দেখতে পাচ্ছি ফুল বিক্রেতা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে সবজি বিক্রেতা এবং সমাজে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন ফেস্টুন নিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে আসছে আব্দুল হাই বিদ্যানিকেতন টাউন কালিকাপুর পটুয়াখালী। আমরা একটু করতালির মাধ্যমে আমাদের পূর্বে যে সকল টিম গিয়েছে এবং এখন যে সকল দল এগিয়ে আসছে সকলকে একটু অনুপ্রাণিত করব করতালির মাধ্যমে। শিক্ষার্থীরা লাল সাদা এবং তাদের স্কুল ড্রেসে এগিয়ে গেল। এরপরে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে ডোনাভান মাধ্যমিক বিদ্যালয় পটুয়াখালী। ডোনাভান মাধ্যমিক বিদ্যালয় পটুয়াখালী লাল সাদা শাড়িতে সুসজ্জিত হয়ে এগিয়ে আসছে। আমরা শিক্ষক এবং শিক্ষার্থীদের সুসমন্বয়ে এগিয়ে যেতে দেখছি ডোনাভান মাধ্যমিক বিদ্যালয় পটুয়াখালীকে। রশিদ কিশলয় বিদ্যায়তন পটুয়াখালী জেলা প্রশাসক কর্তৃক পরিচালিত বিদ্যালয় রশিদ কিশলয় বিদ্যায়তন পটুয়াখালী বৈশাখী শোভাযাত্রা নিয়ে তারা এগিয়ে আসছে। বিশাল এক শিক্ষার্থীদের বহর নিয়ে এগিয়ে আসছে, খুদে খুদে শিক্ষার্থীদের বহর নিয়ে এগিয়ে আসছে রশিদ কিশলয় বিদ্যায়তন পটুয়াখালী লাল সাদা শাড়িতে সুসজ্জিত হয়ে।
আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে এগিয়ে আসছে বাষট্টি নং ডিবিয়াপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় পটুয়াখালী সদর পটুয়াখালী। হাতে রয়েছে রং বেরঙের ফুল, উজালা বাঁশি, মুখোশ এবং বিভিন্ন চরিত্রের লোকজন, বর, কনে এবং ডাক্তার, হুজুর থেকে শুরু করে আরো অনেকে। হাতে রয়েছে হাতি, মাছ।
ফটো
আমরা দেখতে পাচ্ছি শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ সুসজ্জিতভাবে লিখে এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার পটুয়াখালী। সরকারি শিশু পরিবার বালিকা পটুয়াখালী এগিয়ে আসছে এবং সুসজ্জিতভাবে তারা লাল সাদা শাড়িতে এগিয়ে যাচ্ছে। এবং পেছনে দেখতে পাচ্ছি জেলা প্রশাসন কর্তৃক পরিচালিত Patuakhali collectorate school and college এগিয়ে আসছে তাদের আনন্দ শোভাযাত্রা নিয়ে। শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে তারা। এরপরই পেছনে রয়েছে Zahir Meherun college, Zahir Meherun nursing college Patuakhali. বেশ সুসজ্জিতভাবে তারা এগিয়ে আসছে তাদের শোভাযাত্রা নিয়ে। পেছনে আমরা যারা রয়েছে একটু দ্রুত চলে আসব। বৈশাখ এলো রঙিন সাজে, হাসছে সবাই নতুন খাজে, আনন্দ বাজে প্রাণের মাঝে, এগিয়ে যাচ্ছে জহির মেহেরুন নার্সিং কলেজ পটুয়াখালী। পান্তা ইলিশ মেলায় ভিড়, বৈশাখী গানে হৃদয় জোয়ার, রঙে রঙে মাখা এ উৎসবের ঘর। লাল সাদা শাড়ি পরে বৈশাখী হাসি মুখে ধরে নববর্ষের প্রেম ঝরে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি লাল সাদা শাড়িতে সুসজ্জিত হয়ে আমাদের এই আয়োজনে উপস্থিত বিভিন্ন শিক্ষক শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে তাদের শোভাযাত্রা নিয়ে।
আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে এগিয়ে আসছে শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সমন্বয়ে পটুয়াখালী সরকারি মহিলা কলেজ পটুয়াখালী। চমৎকারভাবে তারা সেজেছে, লাল সাদা শাড়ি পরে এসেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বর্ষবরণ চোদ্দশো বত্রিশ উপলক্ষে আনন্দ শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছে একশো একশো ছিয়ানব্বই নং পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাদের হাতে রয়েছে রং বেরঙের কলসি। চমৎকারভাবে তারা তাদের হাতে বিভিন্ন ধরনের ফেস্টুন নিয়ে এসেছে। সত্যি মনোমুগ্ধকর, যা সকলের হৃদয়কে স্পর্শ করে।
বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসস পটুয়াখালী। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস পটুয়াখালী এগিয়ে আসছে তাদের দল নিয়ে, অর্থাৎ বিভিন্ন সাংস্কৃতিক কর্মী নিয়ে তারা এগিয়ে আসছে। পটুয়াখালীর সাংস্কৃতিক অঙ্গনে রয়েছে এদের এক বড় অবদান। এরপরই আমরা দেখতে পাচ্ছি বৈশাখী শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছে nursing institute Patuakhali. Nursing institute Patuakhali এগিয়ে আসছে তাদের বৈশাখী শোভাযাত্রার দল নিয়ে।
লাল সাদা শাড়ি পরে বৈশাখী হাসি মুখে ধরে নববর্ষে প্রেম ঝরে। আমরা দেখতে পাচ্ছি লাল সাদা শাড়িতে সুসজ্জিত হয়ে এগিয়ে যাচ্ছে নার্সিং ইনস্টিটিউট পটুয়াখালী।
এদের মধ্যে রয়েছে মেম্বারের বউ, ছোট বউ, হুজুর, মালিনী, ডাক্তার, সেবিকা এবং অন্যান্য পেশার লোকজন।
সামনে রয়েছে সুসজ্জিত বউ এবং বর, উভয়কে অনেক সুন্দর লাগছে। সেই সাথে সুন্দর লাগছে তাদের যে চিরাচরিত পেশা অর্থাৎ নার্সিং, তারা খুব সুন্দরভাবে সুসজ্জিত হয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বিভিন্ন ধরনের ছন্দ লিখে এসেছে, ফেস্টুন বানিয়ে তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মোট কথা বিশাল এক বহর নিয়ে নার্সিং ইনস্টিটিউট পটুয়াখালী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। এরপরে এগিয়ে আসছে পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়। এগিয়ে আসছে শিক্ষক এবং শিক্ষার্থীদের মেলবন্ধনে। আমরা দেখতে পাচ্ছি লাল সাদা পাঞ্জাবি পরে আমাদের এই শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে। লাল সাদা পাঞ্জাবি পরে তারা এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়ের পেছনেই রয়েছে টাউন উচ্চ বিদ্যালয় পটুয়াখালী। তারাও অনেক সুন্দর সাজে সজ্জিত হয়ে এসেছে। সত্যি মনোরম পরিবেশ, এক অন্যরকম দৃষ্টিভঙ্গি সকলের। এই জন্য এক অন্যরকম বাংলাদেশ দেখছে জাতি। প্রতি বছরের মতো এই দিনটি আমাদের কাছে একটি স্মরণীয় দিন এবং গুরুত্বপূর্ণ তাৎপর্যময় একটি দিন।
ঢাকের তালে বাজে প্রাণ, শুভ হোক নতুন এই যান, ভালোবাসা থাকুক প্রাণে দিন। পটুয়াখালী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা তাদের সুসজ্জিত দল নিয়ে এগিয়ে আসছে লাল সাদা শাড়িতে শোভিত হয়ে। এর পেছনে রয়েছে অনন্ত সাংস্কৃতিক সংগঠন নন্দকানাই পটুয়াখালী। অনন্ত সাংস্কৃতিক সংগঠন তাদের বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিবর্গকে নিয়ে এগিয়ে আসছে, অর্থাৎ সাংস্কৃতিক শিষ্যদেরকে নিয়ে এগিয়ে আসছে। শুভ হোক দিন, সুখে ভরে উঠুক মন, পহেলা বৈশাখ হোক ভালোবাসার পণ। পেছনে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে সপ্তসুর বৈজ্ঞানিক পদ্ধতি সঙ্গীত শিক্ষা কেন্দ্র পান্থলেন পটুয়াখালী, অর্থাৎ সপ্তসুর। বৈশাখী শোভাযাত্রা নিয়ে আমরা দেখতে পাচ্ছি উদযাপন করা যায় সেই রেওয়াজে, অর্থাৎ তারা বরণ ডালা সাজিয়ে তাদের যে যারা টিম মেম্বার রয়েছে তারা বরণ ডালা সাজিয়ে এগিয়ে আসছে। আমরা একটু করতালির মাধ্যমে ইতিমধ্যে
কবিতায় ফুটুক ভালোবাসা, এদিন হোক প্রাণের আশা। পহেলা বৈশাখ এলো বলে প্রেমের বার্তা হৃদয়ে দোলে। মেলা ঢোল আর রঙিন মুখ, এই দিনে আনন্দের সুখ। লাল সাদা শাড়ি পরে বৈশাখ হাসি রোদ্দুর ঝরে। শিশির ভেজা সকাল বেলায় নতুন আশা প্রাণের
দেখতে পাচ্ছি দোতারা, ঢোল, ঢাক, কাঁসা এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অঙ্গনে, সঙ্গীত অঙ্গনে প্রয়োজন।